মাত্র 7 দিনের ভিতরে রিলসের monetization পাওয়াটা সম্ভব কিনা এই ভিডিওতে আমি সেটা আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। পাশে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চু ভাইয়ের আইডিটা রয়েছে, বাচ্চু ভাইয়ের যে ফেসটা রয়েছে এটা আজকে আমি আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো মাত্র 7 দিনের ভিতরে এই মানুষটা কিভাবে সফল হয়ে গেছে। তো সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। তো ভিডিওটা শুরু করার আগে সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে একটা লাইক মেরা দেন। আসেন এইবার বাচ্চু ভাইয়ের একটা ছবিটা জাস্ট একটু বড় করে দেখাই। যাই হোক, বাচ্চু ভাই এখানে দেখতে পাচ্ছেন, বাচ্চু ভাইয়ের ছবিটা দেখাই, কারণ হচ্ছে বাচ্চু ভাই আমার সাথে দেখা করতে আসছিল, বাচ্চু ভাই আমার সাথে দেখা করতে আসছিল, আমরা দেখা হয়েছে বা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তাকে নিয়ে আরও একটা ভিডিও বানাইছি আমি, সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন বাচ্চু ভাই রয়েছে। এখন বাচ্চু ভাইয়ের ফেসটার মধ্যে 4700 ফলোয়ার, বাচ্চু ভাইয়ের ফেজের মধ্যে ফলোয়ার রয়েছে 4700 ফলোয়ার দেখতে পারতেছেন। এখন এই বাচ্চু ভাইয়ের একটা ভিডিও ভাইরাল হয়েছে প্রায় 41 লক্ষ, 41 লক্ষ একটা ভিডিও ভাইরাল হয়েছে বাচ্চু ভাইয়ের। আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি মোড়ে যাচ্ছি, আমি ভিডিও অপশানে যাচ্ছি। ভিডিও অপশানে আসার পর এখানে দেখেন, এখানে বাচ্চু ভাইয়ের ভিডিওটা দেখেন ভাই, 4.1 মিলিয়ন, 4.1 মিলিয়ন ভাই। মাত্র 7 দিনের ভিতরে এরকম একটা কাম করে দিব বাচ্চু ভাই, এটা আমি ভাবতেও পারি না, কিন্তু তারপরও হয়েছে, তারপরও সম্ভব হয়েছে। সাইফুল ভাই আরও অনেকগুলো ভিডিওতে বলছি যে মাত্র 7 দিনের ভিতরে কিভাবে রিলসের মনিটাইজেশনটা চালু করতে পারেন, এটা সেটা সম্ভব করে দেখিয়ে দিয়েছে কে? বাচ্চু ভাই। এমনকি আমি নিজেও এরকম চালু করছি, যেমন আমার বন্ধু রাশেদ, সেও কিন্তু চালু করছে। ইচ্ছা করলে উপায় হয়। আপনি যদি সঠিক নিয়মে কাজ করেন তাহলে আপনার অবশ্যই অবশ্যই 7 দিনের ভিতরে আপনি অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা চালু করতে পারবেন। শুধুমাত্র একটা না, আরও অনেকগুলো ভিডিও ভাইরাল রয়েছে, তবে এই ভিডিওটা খুবই উল্লেখযোগ্য, খুবই ভাইরাল। এই ভিডিওটা দেখেন 4.1 মিলিয়ন, ভাই আমার কাছে খুবই আশ্চর্য লাগতেছে। এইবার আসেন, আমি যে সাবা মারতেছি, বেশি চিল্লাপাল্লা করতেছি, মাত্র 7 দিনের ভিতরে রিলসের monetization। জাস্ট আমি অ্যাবাউটে যাচ্ছি, আমি অ্যাবাউটে চলে আসলাম। তো আসার পর এখানে দেখেন, আপনারাও চেক করে দেখতে পারেন, বাচ্চু ভাইয়ের আইডিটা আপনারা ওপেন করে দেখতে পারেন যে সাইফুল ভাই যে কথাটা বলছি এটা সত্য কিনা। দেখেন এখানে এই ফেজটা ক্রিয়েট করছে, এই ফেজটা খুলছে সেপ্টেম্বরের 17 তারিখে, দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 17 তারিখে তিনি এই ফেজটা খুলছেন। সেপ্টেম্বরের 17 তারিখ, জাস্ট আজকে ধরেন সেপ্টেম্বরের 27 তারিখ, তাহলে 10 দিন হয়েছে, কিন্তু আরও 3-4 দিন আগে তার ভিডিওটা ভাইরাল হয়েছে, আরও প্রায় 3-4 দিন আগে তার ভিডিওটা ভাইরাল হয়েছে। তাহলে 17 তারিখে তিনি যদি ফেজটা যদি খোলেন তাহলে মোটামুটি 22-23 তারিখের মধ্যে তার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো 5 দিনও লাগে নাই, 5 দিনও লাগে নাই তার রিলসের ভিডিওর মধ্যে 40 লক্ষ ভিউ চলে আসতে ভাই, আশ্চর্যের ব্যাপার। দেখতে পারতেছেন ভাই, ক্রেডিট ফেজ মাত্র 7-8 দিন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি তার ফেসটা একটু অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখাচ্ছি ভাই। আর বাচ্চু ভাইকে এখন আমি সরাসরি কল দিব, বাচ্চু ভাইকে সরাসরি কল দিব, কল দিয়ে জাস্ট ওনার অভিজ্ঞতা জানতে চাইবো। আর বাচ্চু ভাই আমার সাথে দেখা করতে আসছিলেন, জাস্ট আমি পোস্টে যাচ্ছি, পোস্টে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ফলোয়ারও বাড়তেছে, একদম ধুমসে ফলোয়ারও বাড়তেছে, যাতে ভিডিও ভাইরাল হয়ে গেছে, যাতে ভিডিও ভাইরাল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভাই, খুব ভালো লাগতেছে বাচ্চু ভাইয়ের ভিডিওটা দেখতে, আমার কাছে খুব ভালো লাগতেছে। একটু ওপেন করি ভিডিওটা, একটু ওপেন করে দেখি।
কি
জাস্ট আমরা আওয়াজটাকে একটু বন্ধ করে দিই, আওয়াজটাকে বন্ধ করে দিলাম। তো বাচ্চু ভাইয়ের ভিডিওটা ভাইরাল হয়েছে, ভিডিওটার মধ্যে লাইক আসছে 46,000, দেখতে পাচ্ছেন লাইক আসছে 46,353টা, লাইকটা এখানেও দেখা যাচ্ছে। কমেন্ট আসছে 4,000, কমেন্ট আসছে ভিডিওটার মধ্যে 4,000, ভিডিওটা শেয়ার হয়েছে 10,000, ভিডিওটা শেয়ার হয়েছে 10K, তার মানে 10,000 শেয়ার হয়েছে। মোটামুটি ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে। আমি এর আগে আমার কিছু ভিডিওর মধ্যে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস আমি বলছিলাম, যারা মানছেন তারা আজকে ভাইরাল, তারা ইনকাম করতে পারতেছেন। যারা সাইফুল ভাইয়ের কথা শুনেন নাই তারা হতাশ হয়ে যাচ্ছেন, ভিডিও ভাইরাল করতে পারতেছেন না। আপনি দেখবেন আমার জাস্ট 15-20 দিন আগের কিছু ভিডিও রয়েছে বা 1-2 মাস আগের ভিডিওগুলোর মধ্যে আপনি দেখবেন আমি প্রতিনিয়ত একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে ট্রেন্ডিং টপিক নিয়ে আপনাকে ভিডিও বানাইতে হবে। ট্রেন্ডিং টপিক, ট্রেন্ডিং টপিক কি? Viral topic. দেখেন কয়েকদিন আগে পার্বত্য চট্টগ্রাম বলেন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এগুলোকে নিয়ে একটু সমস্যা হয়েছিল, পাহাড়ি যারা রয়েছে বা এদের সাথে বাঙালি যারা রয়েছে এদের সাথে একটা মারপিট হয়েছিল। এখন পার্বত্য এলাকা যাতে একটা সমস্যা চলতেছে এই মুহূর্তে, যাতে এটা সারা বাংলাদেশে ভাইরাল চলতেছে এই মুহূর্তে বাচ্চু ভাই এই ভিডিওটা বানাই দিছে। এই ভিডিওটা বানাই দিছে একটা পাহাড়ি ছেলেকে নিয়ে। একটা পাহাড়ি ছেলেকে নিয়ে যখন ভিডিওটা বানাই দিছে, একদম মানে গন্ডগোল চলতেছে, জামিলা হচ্ছে, এটা ভাইরাল চলতেছে, এই সময়ের ভিতরে সে ভিডিওটা মাইরা দিছে। ভিডিওটা মাইরা দিছে, এই কারণে তার ভিডিওটার মধ্যে 41 লক্ষ ভিউ চলে আসতেছে ভাই। আমি খুবই অবাক হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যে জাস্ট সমস্যা না, তারপরও আমি বলতেছি, এখানে একটা অ্যাবাউটে যাচ্ছি, এখানে একটা সমস্যা হয়েছে। দেখেন সেপ্টেম্বরের 17 তারিখে তিনি ফেসটা খুলছেন, তাহলে সেপ্টেম্বর পরে অক্টোবর এখনও আসে নাই ভাই, আজকে মাত্র সেপ্টেম্বরের 27 তারিখ, তিনি অক্টোবরের 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করা লাগবে। অক্টোবরের 17 তারিখে তিনি সেট আপ করতে পারবেন। এর আগে, কারণ ফেসবুকের একটা গাইডলাইন রয়েছে, ফেসবুকের একটা নিয়ম রয়েছে, আপনি যখন নতুন একটা পেজ খুলবেন তখন পেজটার মেয়াদ মোটামুটি 1 মাস হওয়া লাগবে, 30 দিন হওয়া লাগবে আপনি monetization পাওয়ার জন্য। যদি এটা নিয়মটা চেঞ্জ হয়, এই সিস্টেমটা যদি চেঞ্জ হয়, তাহলে তাকে 2-1 দিনের মধ্যে সেট আপ দিয়ে দিবে, 2-1 দিনের মধ্যে সেট আপ দিয়ে দিবে জাস্ট। আর যদি নিয়ম যদি আগেরটাই থাকে যে 1 মাস পর্যন্ত ফেজের মেয়াদ থাকা লাগবে, তাহলে এই ভাইটি অক্টোবরের 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করা লাগবে। 17 তারিখ পর্যন্ত যখন অপেক্ষা করবে তখনই কিন্তু তার এখানে সেট আপ চলে আসবে, তিনি একদম ইজিভাবে সেট আপটা পেয়ে যাবেন। বাচ্চু ভাই এখানে সফল হওয়ার পিছনে কাহিনী কি? বাচ্চু ভাই যে এখানে সফল হয়ে গেছেন মাত্র 7 দিনের মধ্যে, আমি আপনাদেরকে এক এক করে জানাচ্ছি ভাই। নাম্বার 1 হচ্ছে তিনি ভাইরাল ট্রেন্ডিং ভিডিও বানাইছেন, ভাইরাল ভিডিও তিনি বানাইছেন, এর জন্য তার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। অল্প কিছু দিনের মধ্যে তার এখানে 4700-র মতো তিনি ফলোয়ার পেয়ে গেছেন। আমি রিফ্রেশ দিচ্ছি কেন জানেন? মুহূর্তের মধ্যে কিন্তু তার এখানে ফলোয়ার বাড়তেছে, একেবারে মিনিটে মিনিটে তার এখানে ফলোয়ার বাড়তেছে, এই কারণে দিচ্ছি। আসলে আমরা একটু অ্যানালাইসিস করি, বাচ্চু ভাইয়ের যে ফেসটা রয়েছে একটু অ্যানালাইসিস করি। দেখেন বাচ্চু ভাইয়ের এই বিষয়গুলো একটু দেখেন। বাচ্চু ভাইকে কিন্তু আসলে ভিডিওর মধ্যে যাই কিছু আমি শিখাই, ভিডিওর মধ্যে যাই কিছু বলে, বাচ্চু ভাই কিন্তু সেগুলো কিন্তু ফলো করতেছে, একদম 100% ফলো করতেছে। দেখেন এখানে তিনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ঢাকা দিয়েছেন, লোকেশনটা ঢাকা বাংলাদেশ দিয়েছে। এখন আপনি নিজে চিন্তা করেন, আপনি আপনার ভিডিওর ভিতরে কি কোনো লোকেশন দেন? ভিডিওর ভিতরে লোকেশনটা দেওয়া লাগবে। লোকেশনটা যে জায়গার ভিতরে মানুষ সবচাইতে বেশি রয়েছে সেই জায়গার লোকেশনটা কিন্তু আপনাকে দেওয়া লাগবে। তার ভিডিও ভাইরাল হয়েছে কেন একটু ভালো করে দেখেন, দেখতে পাচ্ছেন তিনি লোকেশন দিয়েছে। এখন আমরা চলে যাচ্ছি পিছনে, আমরা পিছনে যাচ্ছি, জাস্ট এখানে আসি, ভিডিওটার মধ্যে আসি। দেখেন এই যে ভিডিওটার মধ্যে 4.1 মিলিয়ন চলে আসছে। ভিডিওটার মধ্যে আসলাম। তো ভিডিওটার মধ্যে আসার পর এখানে দেখেন আরেকটা জিনিস, এই ভিডিওটার মধ্যে আসার পর সাইফুল ভাইকে অনেকে গুরুত্ব দিচ্ছে, অনেকে গুরুত্ব দিচ্ছে না, ফাও ভাবতেছে। এখন দেখেন এই বাইরে 41 লক্ষ যে ভিউ আসছে, তিনি ভিডিওটার মধ্যে সাইফুল ভাইকে ট্যাগ করছে। একটু ভালো করে দেখেন ভাই, সাইফুল ভাইকে ট্যাগ করছে, দেখতে পাচ্ছেন তার ফেজ বাচ্চু ভাই 2, তার ফেজ তিনি ট্যাগ করছে কাকে? সাইফুল ভাইকে ট্যাগ করছে। এখন আপনি যদি আমাকে ট্যাগ করেন আমার ক্ষতি আছে ভাই? আপনার ভিডিও যদি ভাইরাল হয় আমার লস আছে? আমার কোনো লস নাই। আমি চাইতেছি আপনারা ইনকাম করেন, Facebook থেকে সবাই ধুমসে ইনকাম করেন। দেখেন বাচ্চু ভাই দেখতে পাচ্ছেন সাইফুল ভাই ফেসটাকে এখানে ট্যাগ করে দিছে। এখানে ক্লিক করে এই ফেসটার মধ্যে ক্লিক করে জাস্ট ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের ফেসটা চলে আসছে। এটা আমার ফেস দেখতে পারতেছেন। তো আমার ফেসটা তার এখানে কি করছে, ট্যাগ করে দিছে। আমি ভিডিওর মধ্যে স্পষ্ট বলি যে আপনারা বড় বড় কিছু ফেস, বড় বড় কিছু আইডি, এগুলোকে আপনারা ট্যাগ করবেন। কথা একদম ক্লিয়ার ভাই না ভেজাল আছে? কথা একদম ক্লিয়ার বলতেছি। এরপরে লোকেশনটা ট্যাগ করবেন, মানে যে কোনো বড় ফেস ট্যাগ করবেন, এরপরে লোকেশনটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন। তো ভাই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে ঢাকা বাংলাদেশ লোকেশনটা দিচ্ছে। ঢাকা বাংলাদেশ লোকেশনটা দিলে কারণ হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে, ঢাকা জেলার মধ্যে বাংলাদেশে যত মানুষের আনাচে কানাচে রয়েছে এগুলার চাইতে সবচাইতে বেশি মানুষ বসবাস করে ঢাকা বিভাগের মধ্যে। ঢাকা বিভাগের মধ্যে এত পরিমাণ মানুষ বসবাস করে। এখন আপনি যদি ঢাকা বিভাগটা যদি সিলেক্টেড করেন, ঢাকা বিভাগ যদি আপনি যদি লোকেশনের মধ্যে দেন, তো ঢাকার ভিতরে যদি ভিডিওটা যদি পড়ে যায়, এই গল্লি ওই গল্লি ঘুরতে ঘুরতে ভিডিওটা মিলিয়ন ভিউ চলে আসবে, কারণ মিলিয়ন পর্যন্ত মানুষ ঢাকা শহরে বসবাস করতেছে। তো লোকেশনটাও দিবেন হচ্ছে যে ঢাকা, আর ট্যাগ সাইফুল ভাই না করলে নেই, আপনার যাকে ভালো লাগে। আমারে করতে হবে, আমারে আপনার ভালো লাগাইতেই হবে, মানে আপনি আমাকে ওস্তাদই মানতে হবে, এটার দরকার নাই। এটা এত মানে কিছু আমি চাইতেছি না, চাইতেছি বড় কোনো ফেজের মধ্যে আপনারা লোকেশনটা ট্যাগ করবেন, বড় কোনো ফেজের মধ্যে ট্যাগ করে দিবেন, তাহলে সেই ফেজের দ্বারা আপনার এখানে ভিউ আসতে পারে, আপনার ভিডিওটা ভাইরাল হতে পারে সেই ফেজের সাপোর্টে। কথা বুঝতে পারছেন? যে কোনো বড় ফেজ আপনারা জাস্ট সোহাগ ভাই রয়েছে, ইমরান ভাই রয়েছে, রোমান ভাই রয়েছে, ইমরান বিফি রয়েছে, ওদের যে ফেজগুলো রয়েছে বড় বড়, এগুলো আপনারা ইচ্ছেগুলো ট্যাগ করতে পারেন, আর ইচ্ছেগুলো সাইফুল ভাইয়ের ফেজও ট্যাগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে না করি না, আর আমি ট্যাগের অপশানটা বন্ধ করে নাই। অনেকে রয়েছে ফেজের মধ্যে ট্যাগের অপশানটা বন্ধ করে দেয়, আমি বন্ধ করি নাই। আপনারা দুমসে ভিডিও ট্যাগ করেন, ভাইরাল করেন, তাতে আমার কোনো সমস্যা নেই। লোকেশনটা দিবেন, ট্যাগ করবেন। এরপরে আসেন, তিনি এখানে যে হ্যাশট্যাগুলো ইউজ করছে, আপনারা ভিডিওটা একটা স্ক্রিনশট দিয়ে নেন। জাস্ট আমি তার হ্যাশট্যাগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে যে হ্যাশট্যাগুলো রয়েছে আপনারা অবশ্যই ভিডিওটা একটা স্ক্রিনশট দিয়ে নেন। 4 মাস আগের আমার ভিডিওতে দেখবেন আমি যে সমস্ত হ্যাশট্যাগুলো দেখাইছি এগুলাই কিন্তু বাচ্চু ভাই ইউজ করছে। হ্যাশট্যাগুলো ভাইরাল যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো তিনি ইউজ করছে এবং তিনি এই ভাইরাল হ্যাশট্যাগুলো ইউজ করে ভিডিওকে ভাইরাল করছে। তাহলে আপনি ভাইরাল করলে সমস্যা কোথায় ভাই? আপনি যদি ভাইরাল করেন সমস্যা কই? আপনি যদি ইনকাম করেন আমার সমস্যা আছে নাই। এখানে এগুলাকে অবশ্যই reels ভিডিও দেখেন তিনি হ্যাশট্যাগ দিছে reels ভিডিও, হ্যাশট্যাগ দিছে reels viral, হ্যাশট্যাগ দিছে ফানি, হ্যাশট্যাগ দিছে 5, হ্যাশট্যাগ দিছে অ্যামাজন, হ্যাশট্যাগ দিছে তিনি reels FB, reels FB type, দেখতে পাচ্ছেন reels ফর you. তো এখানে যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো একটু ভালো করে লক্ষ্য করবেন। এরপরে শুধুমাত্র হ্যাশট্যাগ দিছেন এটাতে হয়ে গেছে না, এটা তো হয় না। ভিডিওর উপরে দিয়ে দেখেন, ভিডিওর উপরে দিয়ে লেখা কিন্তু তিনি দিচ্ছেন। অনেক চিল্লাই ফাল্লাই অনেক ভিডিওতে বলছি, অনেক রকম এভাবে বলছি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, কেউ দেন কেউ দেন না, কিন্তু দিলে সবচাইতে ভালো। একজন মানুষকে আপনি আকৃষ্ট করতে পারলেন, একজন মানুষকে আপনি আকর্ষণ করতে পারলেন। এখন এখানে দেখেন চট্টগ্রাম ওদের মামার বাড়ি আবদার, চট্টগ্রাম ওদের মামার বাড়ির আবদার, তিনি এটা লিখছেন। এখন এখানে যে লেখাটা রয়েছে, ধরেন একজন মানুষের সামনে ভিডিওটা গেল, আমার সামনে ভিডিওটা আসলো, এখন আমি ভিডিওটা দেখতেছি সে কি বলতেছে, পাশাপাশি ভিডিওটা দেখতেছি কি বলতেছে এটা শুনতেছি, পাশাপাশি এই মানুষটা এখানে কি লেখা লিখলো, এই মানুষটা এখানে কি লিখলো, এই কথাটা আমি পড়তে পড়তে ভিডিওটা ভিউ চলে আসবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ টাইমটা চলে আসবে। আর যখন একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ টাইম চলে আসে, এই ভিডিওটা 100% ভাইরাল হয়। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পিছনেও শুধুমাত্র ওয়াচ টাইমটা। দেখেন ভাই, আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই। আজকে যদি তার এখানে যদি রিলসের সেট আপটা করা থাকতো ভাই, 41 লাখে ভিউতে, 41 লাখ ভিউতে মোটামুটি তিনি $1-200 পেয়ে যেতেন। $1-200 তার একদম ইজিভাবে ইনকাম হয়ে যেত। কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, সেট আপ পাওয়ার দরকার। এখন monetization পাবেন, ভিডিও ভাইরাল হবে, ভিডিও সবসময় ভাইরাল হবে। monetization টা যদি তিনি পেয়ে যান তাহলে তার এখান থেকে ইনকাম আসবে। এরপর থেকে যত ভিডিও তার ভাইরাল হোক না কেন ইনকাম 100% আসবে। দেখেন এখানে মোটামুটি তিনি অনেক কিছু দিয়েছেন ভিডিওটার মধ্যে, তো ভিডিওটা ইস্যু আসবে না, ভিডিওটা কোনো ইস্যু আসবে না। তো দেখতে পাচ্ছেন এখানে তিনি আলাদা একটা পিকচার লাগাইলেন। এখন এখানে এই ভিডিওটা রিয়েল ভিডিও, রিয়েল ভিডিওটাকে তিনি ঘুরে দিলেন, এখানে একটা ইমোজি লাগাইলেন, এখানে শেয়ার লিখলেন। পাশাপাশি তিনি কিন্তু নিজে ভিডিওটার মধ্যে উপস্থিত ছিলেন, তিনি নিজে ভিডিওটার মধ্যে উপস্থিত ছিলেন। তবে সেই ক্ষেত্রে এখানে যে ছেলেটা কথা বলছে এই কথাগুলা হয়তোবা তিনি না দিলেও পারতেন, কারণ অরিজিনাল ভিডিওর কিছু কথা এখানে রয়ে গেছে। ভিডিওটা অরিজিনালভাবে ভিডিওটার কিছু কথা এখানে রয়ে গেছে। এই ছেলেটা যে কথা বলতেছে, তিনি কিছু কথা দেখতে পাচ্ছেন, ছেলেটা কথা বলতেছে এই কথাগুলা, তো দরকার ছিল তিনি কিছু কথা বলার।
তিনি কিছু কথা বলার দরকার ছিল, এখন এই ছেলেটার কথাগুলো রয়ে গেছে, অরিজিনাল কথাগুলো। তো আমি আশা করতেছি যে এগুলো তেমন একটা কোনো সমস্যা আসবে না। কেন আসবে না? কারণ ভিডিওটার মধ্যে তিনি অনেক কিছু পরিবর্তন নিয়ে আসছেন, অনেক কিছুই দেখাইছেন। ভিডিওটার মধ্যে উপরে দিয়ে কালো ব্যানার দিছেন, এরপরে লেখা দিছেন, এরপরে এখানে শেয়ার অপশন দিছেন, নিজের পিকচার দেখাইছেন, নিজের চেহারা দেখাইছেন, নিজে কথা বলছেন, ভিডিও বানাইছেন। তো এই জন্য বলি যে হয়তোবা ভিডিওটার মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা আসবে না। আর ভিডিওটা আপলোড করছে কয়দিন হয়েছে? একদিন। ভিডিওটা আপলোড করছে reels one day, reels one day, মাত্র একদিন হয়েছে, মাত্র একদিন হয়েছে ভিডিওটা আপলোড করছে। তো একদিনের ভিতরে ভিডিওটার মধ্যে 41 লক্ষ ভিউ চলে আসছে। ভাই রে ভাই, কাফা কাফা কইরা দিছে, 41 লক্ষ ভিউ, বুঝতে পারছেন? তো যারা হতাশ হয়ে যাচ্ছেন যে মন খারাপ করে ফেলতেছেন, ভিডিওতে ভিউ আসতেছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, রিলসে monetization পাচ্ছেন না, সেট আপ পাচ্ছেন না, তো তাদের জন্য আসলে বাচ্চু ভাইয়ের ফেসটা উদাহরণস্বরূপ দিলাম। আপনারা বাচ্চু ভাইয়ের ফেসটা একটু অ্যানালিসিস করবেন, আর এত বেশি SMS করে তাকে ডিস্টার্ব দেওয়ার দরকার নেই। একটু পরামর্শ নিতে পারেন তার সাথে, SMS-এ কথা বলে তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন যে সে কীভাবে ভাইরাল করলো। পরামর্শ নেওয়া যাইতে পারে যে কারো কাছ থেকে, এটা কোনো সমস্যা না। তো ভাই দেখতে পারছেন ভাই, বাইরে অ্যাবাউটটা দেখলে আমার কাছে খুবই আশ্চর্য লাগে ভাই। অ্যাবাউটে আসলে ফেসটা খুলছে মাত্র 17 সেপ্টেম্বর, মাত্র 6-7 দিন হয়েছে, 6-7 দিন হয়েছে মাত্র ফেস খুলছে যে 6-7 দিনের ভিতরে ভিডিও 41 লক্ষ ভিউ চলে আসা, এটা অকল্পনীয় একটা ব্যাপার। কিন্তু তারপরে চলে আসছে কেন? তিনি নিয়ম কানুন মেনে কাজ করতেছেন, এর জন্য তার ভিডিও ভাইরাল হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমার ফেসটি ফলো করেন নাই, সাইফুল ভাই যে ফেসটা রয়েছে ফেসটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আপনি একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।